Dhaka board দুই হাজার পঁচিশ। সালাম আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব তোমাদের ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশের এমন একটা সৃজনশীল যেটা আমাদের এগারো অধ্যায় এবং তেরো অধ্যায়ের সমন্বিত রূপ। মানে এই অঙ্কটার ক এবং গ নাম্বারটার দিকে তুমি যদি তাকাও, এই দুটো হইতেছে আমাদের তেরো অধ্যায় সসীম ধারা থেকে এবং খ নাম্বারটার হেল্প নিছে আমাদের এগারো অধ্যায় বীজগাণিতিক অনুপাত সমানুপাত থেকে। তো চলো আমরা সমাধান শুরু করি। যদি আমরা ক নাম্বারটার দিকে তাকাই, ক নাম্বারে কি দেওয়া আছে? ওয়ানের উপর কিউব, টু এর উপর কিউব, থ্রি এর উপর কিউব, ডট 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 টেনের উপর কিউব, এর সমষ্টি নির্ণয় করতে বলছে। খেয়াল দিলেই বুঝে যেতেছে ওয়ান টু থ্রি হইতেছে কি আমাদের স্বাভাবিক সংখ্যা, তার উপর আবার কি দেওয়া আছে? কিউব মানে ঘন। তো এইখানে আমাদের মূলত ঘনের সূত্রটা অ্যাপ্লাই করতে হইব। তো প্রথমে তুমি লিখবা আমরা জানি, আমরা জানি আমরা একটা সূত্র জানি। কার সূত্র? প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি। তো লেখো প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি, ঘনের সমষ্টি। সূত্রটা কি? S n is equal to n into n plus এর ওয়ান বাই টু। একদম স্বাভাবিক সংখ্যা নির্ণয়ের সূত্রটাই, শুধু এটার উপর একটা কি দিয়ে দিবা? হোল স্কোয়ার। বুঝছি? এই যে এইটুক ব্র্যাকেটের ভেতরের টুক কিন্তু আমাদের আবার স্বাভাবিক সংখ্যা নির্ণয়ের সূত্র, ওইটার উপর তুমি যদি স্কোয়ার দিয়ে দাও তাহলে ওইটা আমাদের কি ঘনের সমষ্টিটা হয়ে যায়। এবার দেখো এখানটাতে আমাদের এন এর মানটা আসলে কত, এই দিকে তাকালে তুমি অ্যান্সার পাইবা ওয়ান টু থ্রি। এইভাবে আমাদের কত পর্যন্ত বের করতে বলছে? দশ পর্যন্ত। তাহলে লাস্টে যে জন আছে মূলত আমাদের অতটা পদের সমষ্টি প্রয়োজন। তাহলে এখানে এন এর পরিবর্তে তুমি কত লিখে দিবা? দশ। তো লেখা দাও প্রথম দশটি স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি। এন এর জায়গাতে টেন, সব জায়গায় এন এর পরিবর্তে টেন। তো এন দেখছি তার পরিবর্তে টেন, এন দেখছি তার পরিবর্তে টেন, প্লাসের একটা ওয়ান ছিল দিয়ে দিলাম, নিচে দুই আছে দিয়ে দিলাম, পুরোটার উপরে একটা হোল স্কোয়ার। দুই দিয়ে চাইলে আমরা দশের কাটতে পারি, পাঁচবার গেল, তাহলে এখানে পেলাম আমরা পাঁচ, তার সাথে দশ আর এক যোগ করছি এগারো হইল, লিখে দিলাম। তার উপর আবার একটা স্কোয়ার দেওয়া আছে, তো এখানটাতে পাওয়া গেল পঞ্চান্ন, পঞ্চান্ন এর উপরে স্কোয়ার। পঞ্চান্নর যদি আমরা বর্গ করি তাহলে মানটা কত পাওয়া যায়? আমরা ক্যালকুলেটারের হেল্প নিতেছি, পঞ্চান্ন তার যদি স্কোয়ার করা হয় মানটা পাওয়া যায় তিন হাজার পঁচিশ, থ্রি জিরো টু ফাইভ। একদমই সিম্পল অঙ্ক, শুধু তোমার কি এই সূত্রটা জানা থাকতে হইব, ঠিক আছে? আমাদের এখানে দিয়ে দিছিল ঘন, তো আমরা লিখলাম প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি, সূত্রটা অ্যাপ্লাই করছি। লাস্টে কত দেওয়া আছে? দশ। তো এই জন্য আমরা এন এর পরিবর্তে কত লিখছি? দশ। এখানে যদি অন্য কোনো মান থাকতো তুমি ওইটা ইউজ করতা, লাস্টে যে থাকবো ওইটাই তোমার এন এর মান, ব্যাস সিম্পল কথা এইটুকুই। তো এখানে আমি দশ বসাই দিছি, যত জায়গায় এন ছিল দশ বসাইছি, কাটাকাটি করছি পাঁচ রইল, দশ আর এক যোগ করছি এগারো হইল, গুণ করছি পঞ্চান্ন হইল, স্কোয়ার করছি, মান বের হয়ে গেছে, শেষ। আমাদের ক নাম্বার কমপ্লিট হইলো। এবার যদি আমরা খ নাম্বারটার দিকে তাকাই, খ নাম্বার যেটা হইতেছে কি আমাদের এগারো অধ্যায়ের প্রশ্ন। আমাদের এখানে এন এর মানটা দিয়ে দিছে এবং দেখাইতে বলছে এন এর মানটা এটা বের করে দেখাও, দেখাও যে এন সমান এইটুকু। তাহলে প্রথমে যেটা দেওয়া আছে ওটা তোলো। তো আমরা লিখতেছি দেওয়া আছে, মূলত আমাদের সমাধানটা হবে দেওয়া আছে দিয়েই। লিখলাম আমরা এন, এই পাশটাতে আছে whole root two N Y মাইনাসের একটা ওয়ান, পুরোটার উপরে কিন্তু হোল রুট। তো আমরা চাইতেছি আমাদের এই রুটটা গায়েব হয়ে যাক, মানে রুটটা তুলে দিয়ে আমরা সমাধানটা করতে চাইতেছি। তো রুট তোলার প্রক্রিয়া কি, আমাদের বর্গ করতে হইব, আর বর্গ করলে উভয় পক্ষে হয়। তাহলে আমরা উভয় পক্ষে কি করতেছি, বর্গ। টু এন ওয়াই মাইনাসের ওয়ান উপরে একটা কি হোল স্কোয়ার, সাইড নোট দিয়ে দাও বর্গ করে, বর্গ করে। তারপরে এখানে এন স্কোয়ার হয়েছে হোক, এখানে আমাদের রুটের স্কোয়ারে কাটা, তাহলে এখানে পাওয়া গেল টু এন ওয়াই মাইনাসের ওয়ান। আমার টার্গেট হইতেছে আমি ওয়াইটার আলাদা করতে চাইতেছি, কারে ওয়াই রে। কেন আমি এখানে তাকাইলে দেখতেছি আমাদের ওয়ান প্লাসের ওয়াই ওয়ান মাইনাসের ওয়াই, মানে আমার হাতের ডান পাশটাতে শুধুমাত্র ওয়ান আর ওয়াই আছে। তো আমি চাইতেছি এই পাশে যা যা আছে আস্তে আস্তে এই পাশে এসে পড়ুক। তো আমি এখানটাতে এন স্কোয়ার লিখলাম, এটা প্রথমে মাইনাস আছে, তো মাইনাস প্লাসের জিনিসটা আমরা আগে এক পাশ থেকে ওই পাশে করি। তো আমরা কি করলাম, প্রথমে মাইনাসটার এই পাশ থেকে এই পাশে পাঠাই দিলাম, হইলো। তাহলে ওই পাশে কি পাওয়া গেল, টু এন বাই ওয়াই। তারপরে তারপরে এখানটাতে করি, আমার টার্গেট হচ্ছে শুধু আমি ওয়াই রে খুঁজতেছি, তাহলে টু এন, এই যে উপরে যে টু এন আছে তারে যদি আমি আর আরই গুণ করে এই যে এই পাশে পাঠাই দিই, সে কই এসে পড়বো, নিচে এসে পড়বো না, বা অন্যভাবে বলতে পারো সেই পাশে উপরে আছে গুণাকারে, তার যদি আমি হাতের বামে পাঠাই দিই সে কি হয়ে যাবো, ভাগ। প্রক্রিয়া কি বুঝছি আমি কি বলছি? আমি সিম্পল একটা কথা বলছি, আমি চাইতেছি আমাদের এই পাশটাতে শুধুমাত্র ওয়াই থাক, তো আমাদের এই টু এন উপরে আছে মানে গুণাকারে আছে, তো সে যদি ওই পাশে চলে যায় কি হয়ে যাবো, ভাগ। আর ভাগ হইলে আমরা কই লিখি, নিচে। তো এই কাজটুকু এখানে শুধু করবো, আর কিছু না। তো আমাদের এই দিকে এন স্কোয়ার প্লাস ওয়ান আছে, লিখে দিলাম এন স্কোয়ার প্লাসের ওয়ান, আর এই যে আমাদের উপরের টু এন তার নিচে এসে পড়লো, এই যে নিচে এসে পড়লো, তাহলে আমাদের এই পাশটাতে উপরের কিছু নেই ওয়ান, আর নিচে আছে একটা ওয়াই। ব্যাস আমরা অঙ্ক অনেকটা আমাদের অ্যান্সারের কাছাকাছি এসে পড়ছি। এখন শুধু তুমি একটু তাকাইবা, তাইলে ব্যাপারটা বুঝতে পারবা। এদিকটাতে একটু তাকাও, দেখো ওয়ান প্লাসের ওয়াই মানে একবার যোগ করা হয়েছে, ওয়ান মাইনাসের ওয়াই একবার কি করেছে বিয়োগ, একবার যোজন একবার বিয়োজন। আমরা জানি যোজন বিয়োজন যাই করি আমাদের উপরের উপাদান সবসময় প্রথমে থাকে, উপরের মানে লবে যে আছে সে সবসময় কই থাকে প্রথমে। তুমি এখানে তাকাইলেই বুঝবা ওয়ানটারে তারা প্রথমে লিখতেছে ওয়াই রে পরে, তাহলে বুঝেই যায় ওয়ান কি লব আর ওয়াই কি হর। দেখো তো আমাদের ওই শেপে সে আছে কিনা, আছে। তাহলে একবার যোজন করে দাও, আরেকবার কি করে দাও বিয়োজন করে দাও, অঙ্ক ইজি হয়ে যাবো। না নিচে আমরা কি করতেছি যোজন বিয়োজন, আর যোজন বিয়োজন হইলে আমার হাতের বামেও হয় ডানেও হয়, তো আমি বাম সাইডেও করতেছি ডানেও। যোজনের নিয়ম কি, উপরেরটা প্রথমে লেখা লাগে এন স্কোয়ার প্লাসের ওয়ান যোগ দিয়ে নিচেরটা, এই তো যোজন হইল। তারপর আবার উপরেরটা এন স্কোয়ার প্লাসের ওয়ান বিয়োজন কি এবার নিচেরটা মাইনাস দিয়ে, তো এই যে চিহ্ন পাল্টাই লিখে দিলাম। এখানেও সেম কাজ, ওয়ান নিচেরটা একবার যোগ যোজন, ওয়ান নিচেরটা একবার বিয়োগ বিয়োজন, সাইড নোট যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে, ঠিক আছে, কইরা দিলাম। তারপরের লাইন, এটা একটা সূত্র, কিন্তু আমাদের একটু সাজাই গুছাই তোমাদের দেখাই দিতে হবে যে আসলে কিভাবে সূত্রটা হইলো। এটা কিভাবে হইতে পারে, তুমি এন স্কোয়ারের সবার প্রথমে লিখবা, ঠিক আছে? তারপর তুমি ওয়ানটা সবার পেছনে লিখে দাও স্কোয়ার আকারে। এই যে এন স্কোয়ারের সবার সামনে লিখছো, ওয়ান রে স্কোয়ার দিয়ে পেছনে লিখে দিছো। A square B square already হয়ে গেছে, একটু তাকাও তো, এ স্কোয়ার বি স্কোয়ার, মা যদি কেউ একটা টু এ বি দিয়ে দিতে পারে তাহলে কি একটা সূত্র হয়ে যায় না এ প্লাস বি হোল স্কোয়ারের, নাকি? আবার যদি এখানে একটা মাইনাস দিয়ে দেয় তাহলে আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের। তো আমাদের মাথায় টার্গেট এটাই, আমরা এ স্কোয়ার বি স্কোয়ার তো রেডি করতে পারছি, মা শুধু আমাদের কি দেওয়া উচিত টু, এই যে আমাদের এন হইতাছে এ, ওয়ান হইতাছে বি, টু এর সাথে ওয়ান গুণ করলে টুই হইব, টু এর সাথে এন গুণ করলে টু এনই হইব, তো মিলছে। এন স্কোয়ার এটা থেকে হইছে, ওয়ান স্কোয়ার এটা থেকে হইছে, আর টু এন এই যেটা থেকে হইছে, আমাদের সূত্র হয়ে গেল। উপরে হইছে প্লাসের সূত্র, নিচে হইব কিসের সূত্র মাইনাস, কারণ এখানে টু এন কিসের দেওয়া আছে মাইনাসের। প্রক্রিয়া কি বুঝছি? আবার বুঝাই দিই, এন স্কোয়ার লিখছি, ওয়ান দিয়ে এখানটাতে স্কোয়ার দিয়ে লিখে দিলাম, এখানে মাইনাসের আছে তো মাইনাস দিয়ে লিখলাম। যদি আমি টু এ বি লিখে দিতে পারি যে টু এ বি, তাইলে আমার একটা সূত্র হয়ে যায়, দুইয়ের সাথে একের গুণ করলে দুই হয়, সাথে এন গুণ করলে টু এনই হয়, তাহলে মানের কোনো পরিবর্তন হয় নাই, আবার সূত্র হয়ে গেছে। তারপরে এদিকটাতে ওয়ান প্লাসের ওয়াই, ওয়ান মাইনাসের ওয়াই, এটা কার সূত্র? এটা হচ্ছে আমাদের A plus B whole square, A role পালন করতেছে এন এ, আর ভি এরটা ওয়ান এ, তাহলে N plus one whole square. এটা মাইনাসের সূত্র, এন হইতাছে আমাদের এ আর ওয়ান হইতাছে আমাদের ভি, তার উপরে একটা হোল স্কোয়ার। এই পাশে ওয়ান প্লাসের ওয়াই, এই পাশটাতে ওয়ান মাইনাসের ওয়াই। আবার একটু অ্যান্সারটার দিকে তাকাই, অ্যান্সার তাকাইলে দেখবা এই পাশে কি দেওয়া আছে, রুট আছে। আমাদের অঙ্কে কোনো রুট আছে কি নাই, তাহলে রুট আনতে হইব। তাহলে উভয় পক্ষের কি করে দাও বর্গমূল। তাহলে উভয় পক্ষের আমরা কি করতেছি, এই যে বর্গমূল কইরা দিতেছি, এন প্লাসের ওয়ান উপরে একটা হোল স্কোয়ার, এন মাইনাসের ওয়ান তার উপরে একটা হোল স্কোয়ার। এই পাশটাতে সেম কাজ, ওয়ান প্লাসের ওয়াই, ওয়ান মাইনাসের ওয়াই, এগুলোর আর প্রয়োজন নাই, তো আমরা এখানটা একটা সাইড নোট অ্যাড করে দিলাম বর্গমূল করে, বর্গমূল করে। এখানটাতে রুটের স্কোয়ারে কি কাটা হয়ে যাব, তাহলে এখানে পেলাম আমরা এন প্লাসের একটা ওয়ান, এখানটাতে পেলাম এন মাইনাসের ওয়ান। এই দিকটাতে আমরা রুটগুলো একটু আলাদা যদি করে দিই তাহলে আলাদাভাবে আমাদের ওয়ান প্লাস ওয়াই তার উপর রুট এসে পড়বো, whole root one minus Y তার উপর এসে পড়বো। বুঝছি আমরা অঙ্কর প্রায় কাছাকাছি এসে পড়ছি। আবার একটু অ্যান্সারটার দিকে তাকাই, এবার দেখো এটার সাথে এটা একবার যোগ করছে মানে যোজন, আবার এটার সাথে এটা কি করছে বিয়োগ করছে, তাহলে বিয়োজন। তাই তোমার আরও একটা বার যোজন এবং বিয়োজন করতে হবে, তাইলে তোমার অঙ্ক শেষ। তো করি, যোজন বিয়োজন হইলে উভয় পক্ষে হয়, তাহলে আমরা এই পাশেও করতেছি এন প্লাসের ওয়ান, উপরেরটা লিখছি নিচেরটা যোগ দিয়ে লিখতে হইব, তাহলে এন মাইনাসের ওয়ান যা আছে ঠিক তাই। আবার উপরেরটা লেখো এন প্লাসের ওয়ান, নিচেরটা বিয়োজন, তাহলে চিহ্নগুলি পাল্টাই দিবা, মাইনাসের এন প্লাসের ওয়ান।
এই পাশটাতে উপরেরটা আগে লেখো ওয়ান প্লাসের ওয়াই, একটু ছোটো করে লেখা লাগতেছে, একটু খেয়াল দিয়ে বুঝে নিও, ওয়ান মাইনাসের ওয়াই। তারপর আবার উপরেরটা লেখো ওয়ান প্লাসের ওয়াই বিয়োজন, এই জন্য রুট ওভার ওয়ান মাইনাসের ওয়াই, বুঝছি? আবার যোজন বিয়োজন করছি, তাহলে সাইড নোট কি পুনরায়, মানে পুনঃ যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে, একটু সাইড নোট সুন্দরভাবে দিয়ে নিও কিন্তু, হ্যাঁ। এখন বাকি অংশটা আমরা এইখানে একটু মুছে টুছে করে দেই, একটু বুঝে নিও, হ্যাঁ। এখানে একটা সাইড নোট ছিল, বুঝে নিও। আমরা এইটুকু অংশ ব্যবহার করতেছি বাকিটার জন্য। এইদিকে কাটাকাটি করলে কি থাকে, প্লাসের ওয়ান মাইনাসের ওয়ান, কাটা, একটা এন আরেকটা এন, তাহলে আমরা পাইলাম এইখানটাতে টু এন, টু এন। নিচে একটু দেখি, প্লাসের এন মাইনাসের এন কাটা, ওয়ান ওয়ান যোগ করলে কত হইল টু। আর এই পাশটাতে আমাদের যেই জিনিসটা মানে প্রমাণ করতে বলছে ওই জিনিসটা পুরোপুরি হয়ে গেছে, এটার পরিবর্তন করার প্রয়োজন নাই। মানে বলতে পারো তুমি হুবহু এটা তুইলা যাইবা, হুবহু এটা কি করবে এখানটাতে তুইলা যাইবা, জায়গা কম একটু বুঝে নিও আমি এই যে জিনিসটা তুলতেছি। রুট ওভার ওয়ান প্লাসের ওয়াই প্লাসের হোল রুট ওয়ান মাইনাসের ওয়াই, ওয়ান প্লাসের ওয়াই মাইনাসের হোল রুট ওয়ান মাইনাসের ওয়াই, টু টু কাইটা দিছি, তাহলে এন এর মান কি এই যে এটাই না, আবার নতুন করে লিখলাম না, হ্যাঁ একটু বুঝে নিও, কষ্ট করে একটু বুঝে নিও। টু টু কাইটা দিছি তাহলে এন পাইছি, এন সমান এই যে জিনিসটা। আর আমাদের মনে হয় এটাই কি করতে বলছিল যে তুমি এটাই দেখাও, তো আমরা দেখাইতে পারছি, তো বইলা দাও শুড. কি অঙ্ক কি বেশি জটিল ছিল? তো আবার একটু বুঝাই দিই, জটিলতা কাইটা যাক। আমাদের এই জিনিসটা দেওয়া আছে কিন্তু আমাদের এটা দেখাইতে বলছে, তো আমরা যা দেওয়া আছে ওটা প্রথমে তুলছি। আমরা চাইতেছি রুটটা তুইলা অঙ্কের কিছু একটা করতে, তো নিচের লাইন আমরা কি করছি বর্গ, এখানে স্কোয়ার এসে পড়লো, এই পুরোটার উপর স্কোয়ার এসে পড়লো, নিচের লাইন রুট এবং স্কোয়ারে কাটে এটা মুক্ত হয়ে গেল, আর এনের উপর স্কোয়ার। এখন আমি চাইতেছি আমাদের ওয়াইটা শুধু আলাদা থাক, বাকি সবাই আরেক পাশে যাক। মাইনাসের ওয়ান ছিল, মাইনাস প্লাসের জিনিস আগে আমরা এক পাশ থেকে আরেক পাশে করি, তো সে মাইনাস থেকে এই পাশে এসে প্লাস হয়ে গেল, এই পাশে এইটুক রইলো। আমি তো ওয়াইরে খুঁজতেছি, তো টু এন এই পাশে উপরে গুণাকার আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে ভাগ, তো আমি তার এই পাশে পাঠিয়ে দিয়েছি, ভাগ হয়ে গেছে। এইটুক দেখলাম। এবার আমরা অ্যান্সারের দিকে তাকামো। অ্যান্সার আছে রুট ওভার ওয়ান প্লাসের ওয়াই, ওয়ান প্লাসের ওয়াই, আবার আছে ওয়ান মাইনাসের ওয়াই, ওয়ান মাইনাসের ওয়াই। আমাদের যোজন করছে একবার, বিয়োজন করছে একবার। আমরা সাধারণত জানি যোজন বিয়োজন আমরা যাই করি উপরের লব প্রথমে, হর কই নিচে, তো এই জন্য বুঝেই যেতেছে ওয়ান যেহেতু সামনে সে লব, ওয়াই যেহেতু পেছনে সে হইতেছে হর। তো আমাদের এইভাবেই সাজানো আছে, শুধু আমাদের যোজন বিয়োজন করা বাকি। তো নিচের লাইন আমরা কী করলাম যোজন বিয়োজন, যোজন বিয়োজন হাতের বামেও হইব ডানেও হইব। তো এখানটাতে উপরেরটার সাথে নিচেরটা যোগ, উপরেরটার সাথে নিচেরটা বিয়োগ, ওয়ানের সাথে ওয়াই যোগ, ওয়ানের থেকে ওয়াই বিয়োগ, যোজন বিয়োজন হইল নিচের লাইন। এটা আমাদের একটা সূত্র, তার শুধু আমরা সূত্র আকারে সাজাইতেছি। এটাতে স্কোয়ার লিখছি, ওয়ান ডে ভি স্কোয়ার বানাইছি, তো মাঝে দিয়ে দেবো শুধু একটা টু এ ভি, তো লিখলাম টু, এই যে আমাদের এ, এই যে আমাদের ভি, হিসাব করে দেখলাম এটার এটা সেম, তাহলে সূত্র হয়েছে, মানও ঠিকঠাক আছে।
উপরেরটা প্লাসের, নিচেরটা মাইনাসের। নিচের লাইন সূত্রগুলি বসাই দিলাম, এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। এখানে স্কোয়ার আছে, এখানে স্কোয়ার আছে, স্কোয়ার বাদ দেওয়ার জন্য আমরা রুট করলাম, বা অন্য একটা প্রসেসও চিন্তা করতে পারি, আমাদের এইখানটাতে অঙ্কের রুট দেওয়া আছে, তো এই চিন্তা করে আমরা এখানে কি করছি বর্গমূল, এই যে এখানে আমাদের কি হবো বর্গমূল করে, আমাদের জায়গা শর্ট ছিল এই জন্য আমরা সাইড নোট মুছে দিছি, হইলো। তারপরে রুটের স্কোয়ারে কাটে এটা পাইছি, আর এটা রুটগুলো আমরা একটু আলাদা আলাদা করে লিখছি, যেমন এই যে এরকম ধরো একটা হোল রুট এ বি দেওয়া আছে, এটা যেই কথা রুট এ রুট বি লেখা কিন্তু একই কথা, তো আমি ওইটাই করছি, লবের সাথে আলাদাভাবে রুট দিছি, হরের সাথে আলাদাভাবে রুট দিছি। আবার দেখলে দেখতেছি আবার একবার যোগ করছে, আবার একবার বিয়োগ করছে, তো আমরা আরও একবার এই পাশে যোজন, নিচে করলাম বিয়োজন, এই পাশে উপর একবার যোজন, নিচে একবার কি করলাম বিয়োজন। নিচের লাইন পুরো হুবহু হয়ে গেছে, তাকায় দেখতে পারো, এই যেটা প্লাসের এটা কিসের মাইনাসের, শুধু এইখানে একটু কাটাকাটি বাকি, প্লাস ওয়ান মাইনাস ওয়ান শেষ হইলো, একটা এন আরেকটা এন টু এন হইলো, ওয়ান ওয়ান যোগ করছি টু হয়েছে, এই এন এন বাদ হয়ে গেছে, কাটাকাটি করছি এই পাশ তো মিললেই ছিল, তো শুধু একটা এন পাইলাম আর এন সমান এটা দেখাইতে বলছিল, ব্যাস দেখানো শেষ। তাহলে বুঝছি আমাদের এগারো অনুশীলনীর যে প্রশ্নটা খতে হয়েছিল এটা তাহলে আমরা কভার করলাম। এবার আবার আমরা তেরো অধ্যায়ে ফিরি গ নাম্বার দিয়ে। কি বলছে, সমান্তর ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এত হলে এন এর মানটা নির্ণয় করো। এর অর্থ হইতেছে আমাদের কাছে অনেকগুলি পদ দিয়ে দিছে যেগুলোর যোগ করার ফলে আমরা যোগফলটা পাইছি সাতশো চোদ্দ। অনেকগুলি, এই যে ধারাটা, এই যে ধারাটা দেখতেছো না, এটার অনেকগুলি পদ তোমার কাছে দিয়ে দিছে যাদের তুমি যোগ করে পাইছো চারশো চোদ্দ, কিন্তু তুমি কয়টা পদ যোগ করছো এটাই তোমার কাছে জানতে চাওয়া হয়েছে। বুঝছি প্রশ্ন? আমাদের এটা হইতেছে এইখানের অনেকগুলি পদের যোগফল, আসলে আমি কয়টা পদের যোগ করলে এই সাতশো চোদ্দ পাওয়া যায় ওই জিনিসটা জানতে চাওয়া হয়েছে। তো কাজ শুরু করি। আমাদের যেই কিছুই দেওয়া তার প্রথম উদ্দেশ্য হইতেছে এর মান বের করা, ডি এর মান বের করা। ডি কেন? কারণ এটা একটা সমান্তর ধারা। তো কাজ শুরু হইলো। তো গ নাম্বার দিয়ে আমরা লিখতেছি যা যা দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে প্রথম পদ, প্রথম পদ এই সমান কত? চার। তারপরে সাধারণ অন্তর ডি is equal to কি করতে হবে, দ্বিতীয় পদ থেকে প্রথম পদে বাদ দিতে হবে, তাহলে সেভেন মাইনাস ফোর কত পাইলাম আমরা? থ্রি। এই তথ্যগুলি জানলাম এবং আরেকটা তথ্য তারা দিয়ে দিছে, এন সংখ্যক পদের সমষ্টি সাতশো চোদ্দ, তাহলে এটা হলো এখানেই এন সংখ্যক পদের সমষ্টি, সমষ্টি কত দেওয়া আছে? সাতশো চোদ্দ। তো আমরা সমষ্টিটা জানি, তাহলে আমরা সমষ্টির সূত্রটা করি, তাহলে কাজ আরও ইজি হয়ে যাব। তো লিখতেছি আমরা জানি, আমরা জানি, আমরা আসলে কি জানি, আমরা জানি প্রথম এন সংখ্যক পদের সমষ্টি S N is equal to N by two two A প্লাসের N minus one into D. তুমি চাইলে এখানটাতে এ এর এবং ডি এর মান যেহেতু জানো, এগুলো বসার সমীকরণ একটু ছোট করে নিতে পারো। তো আমরা ওই কাজটা একটু করে নেই। এন বাই টু, এখানে একটু মান বসাই দিলাম, টু এর মানটা কত, এর মানটা জানছি আমরা four, plus N minus one, D এর মান আমরা জানছি, ডি এর মান জানছি আমরা থ্রি হইল। তারপরে হিসাবটি একটু এখানেই করে দিই, কারণ আমাদের একটু জায়গার প্রয়োজন আছে এই অঙ্কটাতে। এন বাই টু, এখানটাতে চার দুগুণে কত হইল আট, প্লাস তিনের সাথে এন এর গুণ করলাম থ্রি এন মাইনাস তিনের সাথে একের গুণ করলাম তিন একে তিন, এটা হইলো এন বাই টু। এইখানটাতে আমরা লিখতে পারি থ্রি এন, আট থেকে আমাদের তিন চলে গেছে, তাহলে কত থাকে পাঁচ, প্লাসের ফাইভ। ব্যাস এইটুক ছোট করতে পারছি। এইটুক নিয়ে আমরা এবার কাজটা করি। আমরা এইখানে মানটা বসাইছি, এ এর মান এবং ডি এর মান, এর মান চার দুগুণে আট হয়েছে, ডি এর মান তিন হয়েছে, তিনের সাথে এন গুণ করছি থ্রি এন, থ্রি এর সাথে ওয়ানের গুণ হয়েছে মাইনাসের ওয়ানের, তো মাইনাসের থ্রি, আট থেকে তিন চলে গেছে পাঁচ রয়েছে, এইটুক জানছি। এটা আমাদের সমষ্টি। আবার এই সাতশো চোদ্দো এইটাও আমাদের কি জিনিস সমষ্টি। তাহলে প্রশ্ন মধ্যে দুজন কেমন সমান। প্রশ্ন মতে আমাদের এই মানটা সমান কোনটা, এই সাতশো চোদ্দো। তাহলে লিখতেছি আমরা N by two three N প্লাসের ফাইভ, ওই পাশটাতে আছে কত সাতশো চোদ্দো, দুই এই পাশে ভাগ আছে, ওই পাশে গেলে অবশ্যই কী হয়ে যাবে গুণ। তাহলে আমরা লিখলাম N into three N প্লাসের ফাইভ, দুই এই যে এই পাশে এসে কী হয়ে গেল গুণ হয়ে গেল। তারপরে এন এর সাথে তিন দুজন গুণাকার আছে, গুণ করো, থ্রির সাথে এন এর গুণ করছো তাহলে থ্রি এন স্কোয়ার, এন এর সাথে ফাইভ এর গুণ করছো হয়ে গেল ফাইভ এন, এই পাশটাতে কত হয়ে গেল চার দুগুণে আট, দুই একে দুই, সাত দুগুণে চোদ্দো, চোদ্দোশো আঠাশ, থ্রি এন স্কোয়ার প্লাসের ফাইভ এন, এটা এই পাশটাতে প্লাস আছে, এই পাশে আসলে অবশ্যই কী হয়ে যাবো মাইনাস। আর এই পাশে আনার কারণ কি আমরা মিডল টার্ম করতে চাইতেছি, মিডল টার্মে শেপে এসে পড়ছে স্কোয়ার আছে, শুধু এন আছে, এন নাই। এবার একটু ভাঙ্গানোর কাজ। ভাঙ্গানোর আগে প্রথম কাজ কি, আমাদের এটার সাথে যে সহগ আছে তিন আর এইজন, এই দুটারে কি করতে হইব গুণ করতে হইব, এই দুটারে কি করতে হইব গুণ। তো একটু গুণ করি, চোদ্দো আটাইশ তারে গুণ করতে হইব তিন ধারা, তাহলে তিন ধারা গুণ করলে কত পাওয়া গেল তিন আটা চব্বিশের চার, হাতে রইল দুই, তিন দুগুণে ছয় সাত আট, তিন চার বারোর দুই, আবার হাতে রইল এক, তিন একে তিন আরেক কত চার। তো আমাদের এই চার হাজার দুইশো চৌরাশির ভাঙ্গা এমন দুটো সংখ্যা বের করতে হইব যাদের বিয়োগ করলে বিয়োগফলটা পাঁচ হয়, মানে এই যে এর সাথে মিলা যায়। তাহলে একটু ভাঙানো শুরু করি। প্রথমে এটা আমরা দুই ধারা দিই, দুই ধারা দিলে এটা গেল দুইবার, একবার, এটা গেল আমাদের চারবার, এটা দুইবার, আবার দুই দেওয়া যায়, দুই দিয়ে দিলে একবার, তারপরে এইখানটাতে শূন্য কত সাতবার একবার। এবার একটু ক্যালকুলেটারের হেল্প নেই, দেখি আমরা ঠিকঠাক করতেছি কিনা, এটা একটু চেক দিয়ে নেই। কত ছিল? একুশ বিয়াল্লিশ। যখনই ডাউট মনে হবে একটু চেক দিয়ে নেবে, হ্যাঁ ঠিকঠাক আছে। এবার একটু তিন দিয়ে ভাগ দেই, তিন দিয়ে, হ্যাঁ তিন দেওয়া গেছে, তিন দেওয়া কত গেছে? তিনশো সাতান্ন। আবার দেখি এটারও তিন দেওয়া যায় কি না, গেছে, তিন দিয়ে দিলাম কত হইল? একশো উনিশ। এটারে আমরা সাত দিয়ে দিয়ে দেখি, সাত দিয়ে হয়তো এটা যাইব, সাত দিয়ে ভাগ দিলে সতেরো হইল। এবার একটু টেস্ট করে দেখি আমাদের কিভাবে ফাইভ এন তৈরি করা যায়। তো আমরা একটা কাজ করতে পারি, দেখো তো দুই দুগুণে চার, তার সাথে যদি সতেরোর গুণ করি কত হয়? সতেরো গুণ চার, একটা মান পাওয়া গেল আটষট্টি। আর বাকি রয়েছে কি আমরা এই যে এই তিনটার ব্যবহার করছি, তাহলে বাকি রয়েছে এইটা এটা এইটা, তাদের যদি একটু গুণ করি নয় হইলো আর সাত, নয় গুণ সাত তেষট্টি, হ্যাঁ মিলা গেছে। আমরা যদি আটষট্টি থেকে তেষট্টিতে বাদ দিতে পারি তাহলে আমাদের কত পাওয়া যায়? পাঁচ। তো ফাইনালি আমরা মিলাইতে পারছি। আমরা এখানে লিখে দিলাম থ্রি এন স্কোয়ার প্লাস দুটা থেকে তুমি বড়টার আগে লিখবা, কত আছে আটষট্টি, তো তুমি লেখা দাও এখানে আটষট্টি, সাথে কি আছে এন। তারপর এটা থেকে আরেকটা কি করতে হবে বিয়োগ, তো এটার চিহ্ন প্লাস, ওটার চিহ্ন হইব কি মাইনাস, মাইনাসের কয়টা সিক্সটি থ্রি এন। এগুলোর আমাদের আর প্রয়োজন নাই, বুঝছো আশা রাখি। তো এগুলো আমরা ক্লিয়ার করে এখানে বাকিটা করতেছি। আর লাস্টে যে যেমন আছে ওই রকম আমাদের একদম প্রথমটা আর একদম শেষেরটার কোনো পরিবর্তন হইব না, পরিবর্তন হইব মাঝেরটা নিয়ে। তো আমরা ভাঙ্গায় কী কী পেয়েছি আটষট্টি আর তেষট্টি, আটষট্টি থেকে তেষট্টি গেলে পাঁচ থাকে, বড়টার আগে লিখছি সাথে এন ছিল ওটা দিয়া প্লাস করছি, এটার বিয়োগ করতে হবে এই জন্য চিহ্ন মাইনাস। তো কী করছি আমরা তেষট্টি এন লিখে দিয়েছি, ওই পাশে যা আছে ঠিক তাই। তারপরে এখান থেকে থ্রি কমন যায় কিনা দেখি, দেখি আমাদের সিক্সটি এইট আমরা তিন ধারা ভাগ দিতে পারি কিনা, না দশমিকে চলে যায় তাহলে কমন যাইব না, শুধু আমি তাহলে এন কমন নিতেছি। তো এন কমন এখানে থেকে গেল থ্রি এন আর এখান থেকে গেল আমাদের সিক্সটি এইট, কারণ আমরা এনগুলি কমন নিয়ে নিছি। মাইনাস এইখান থেকে আমাদের কিছু একটা কমন নেওয়ার পরে থ্রি থাকতে হইব, তাইলে তুমি একটা কাজ করবা তেষট্টির তিন ধারা ভাগ দিয়ে দিবা, কত পাইছো তেষট্টির তিন দিয়ে ভাগ দিলে একুশ পাইছো, তাইলে এর অর্থ এখান থেকে একুশ কমন চাইব। ব্যাপারটা কি করছে আবার একটু ক্লিয়ার করে দিতেছি। এইখান থেকে কত কমন যাবো ধরো আমি জানি না, কিন্তু আমি জানি এইখান থেকে কমন নেওয়ার ফলে এখানে শুধু একটা থ্রি এন থাকবো, মানে এটা থেকে কিছু একটা কমন নেওয়ার ফলে এখানে কি থেকে যাবো থ্রি এন। জানতাছো থ্রি এন থাকবো কিন্তু এখান থেকে কত কমন নিছো জানো না, তাহলে তুমি থ্রি এন ধারে এটা জাস্ট ভাগ দিয়ে দিবা, ভাগ দিলে একুশ পাইছো, তাহলে তুমি একুশ কমন নিতেছো। এবার হুবহু যা আছে দেখে গেলে তুইলা দাও, হয়ে গেছে তোমার অঙ্ক। সিক্সটি এইট, একুশ ধারে এটার ভাগ দিলে সিক্সটি এইটই হইব। তা একটু তুমি টেস্ট করে দেখে নিতে পারো। চোদ্দোশো আটাইশ ভাগ হইতাছে কত একুশ, কত ওই যে সিক্সটি এইট, দেখছি। তো এইভাবে কইরা নিবা, জটিল জিনিসও তোমার কাছে ইজি হয়ে যাইব। এটা এটা সেম কমন নিয়ে নাও, থ্রি এন প্লাসের সিক্সটি এইট, এখানে একটা এন রইলো, এখানে রইলো টোয়েন্টি ওয়ান, ওই পাশটাতে কিছু নাই তাহলে জিরো। দুইটা জিনিসের গুণফল জিরো হওয়ার অর্থ কি হয় এইটুকের মান জিরো অথবা এইটুকের মান জিরো, তাহলে লেখা দাও হয়।
থ্রি এন প্লাসের sixty eight is equal to zero অথবা এন মাইনাসের twenty one is equal to zero. এখান থেকে বের করি থ্রি এন, এটা এই পাশে প্লাস ছিল, ওই পাশে গেলে কী হয়ে যাবো মাইনাস, আমাদের দরকার এন, মাইনাসের সিক্সটি এইট, এটা গুণ ছিল ওই পাশে গিয়ে ভাগ। কিন্তু পদসংখ্যা কখনোই ঋণাত্মক হইতে পারে না, ভগ্নাংশ হইতে পারে না। কারণ কি, পদসংখ্যা মানে যে তুমি একটা লাইনে দাঁড়াইছো, ধরো তুমি প্রথমে আসো, তারপর তোমার বন্ধু আছে, তারপর তোমার আরেকটা বন্ধু আছে, তুমি এক নম্বরে, তোমার বন্ধু দুই নম্বরে, আরেকজন কয় নম্বরে, তিন নম্বরে। এই যে যে নাম্বারগুলি কয় নাম্বারে কার পরে কে দাঁড়াইছো, এটাই কখনো ঋণাত্মক হইতে পারে? হওয়ার চান্স আছে? নাই। যেমন এইখানটা যদি একটা ধারা বলি, এটা কয় নাম্বার? এক নাম্বার পদ। এটা কয় নাম্বার পদ? দুই নাম্বার। এটা কয় নাম্বার পদ? তিন নাম্বার। মান ঋণাত্মক হইতে পারে, কিন্তু এই পদসংখ্যা কখনোই ঋণাত্মক হইতে পারে না। তো এর জন্য এটা কি গ্রহণযোগ্য নয়, লেখা দাও। কিন্তু n not is equal to sixty eight by three, কারণ পদসংখ্যা কি হতে পারে না, ঋণাত্মক হতে পারে না, ঋণাত্মক হতে পারে না, এটুক কথা লিখে দিবা, কারণ পদসংখ্যা ঋণাত্মক হতে পারে না। এখানে একটু কাজ করো, এটা এই পাশে মাইনাস আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবো প্লাস, তাহলে এন এর মান কত জানছো? একুশ। তাহলে বোঝাই গেল আমাদের এই যে সাতশো চোদ্দো, এটা হইতাছে প্রথম একুশটা পদের যোগফল। কয়টা পদের? একুশটা পদের। প্রশ্নে আমাদের কি দেওয়া ছিল? প্রশ্নে বইলা দিছিল সমান্তর ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি যদি সাতশো চোদ্দো হয়ে থাকে তাইলে এন এর মানটা বের করো। এই যে আমাদের ধারাটা, তো এখান থেকে আমরা প্রথম পদ তুলে নিছি, সাধারণ অন্তর তুলে নিছি, দ্বিতীয়টা থেকে প্রথমটারে বিয়োগ করছি, বের হয়ে গেছে। সমষ্টির দেওয়া ছিল ওইটাও তুলে নিছি। তো আমাদের একটা সমষ্টির সূত্র প্রয়োজন, সমষ্টির সূত্রটা লিখছি, এ এর মান জানা আছে, ডি এর মান জানা আছে, তো একটু বসা অঙ্কটা একটু ছোট করে নিছি। এই যে এ এর মান বসাইছি, ডি এর মান বসাইছি, চার দুগুণে এখানে কত হয়েছে আট, জায়গা সংকটের জন্য এখানে করছি। তারপর থ্রির সাথে এটা গুণ আছে, এটা গুণ আছে, থ্রি এন হইলো, মাইনাসের থ্রি হইলো, আট থেকে তিন চলে গেল, পাঁচ রইলো, লিখলাম। এটা আমাদের সমষ্টি, আমাদের সাতশো চোদ্দো সমষ্টি। তো লিখলাম প্রশ্ন মতে এটা সমান এটা। দুই এই পাশে ছিল ভাগ, ওই পাশে পাঠিয়ে দিলাম গুণ, গুণ করে হলো চোদ্দোশো আঠাইশ। সবার এক পাশে আনলাম। এখন এটা মিডল টার্মে শেপে চলে গেছে। আমরা জানি সামনে যদি কেউ থাকে সহগ আকারে ওই জিনিসটারে এবং এই সংখ্যাটার আগে গুণ করা লাগে। তো গুণ করে আমরা কত পাইছি? চার হাজার দুইশো চৌরাশি। এটা আমাদের কি করতে হবে? ভাঙাইতে হইব। এটা কি করতে হইব? ভাঙায় এমন দুটা সংখ্যা বের করতে হবে যাদের বিয়োগ করলে মাঝেরটা হয়ে যায়, মানে ফাইভ। তো ভাঙাইলাম টাঙাইলাম, ভাঙাই আমরা দুটা সংখ্যা পাইছি আটষট্টি এবং তেষট্টি। তো আটষট্টি প্লাস ছিল, প্লাস দিয়ে লিখছি, এটা যেহেতু বিয়োগ করতে হবে তো চিহ্নটা পাল্টাই দিছি, মাইনাসের দিয়ে লিখে দিছি। প্রথমটা এবং তিন নাম্বারটা যা আছে তাই, মানে যে প্রথমটা তিন নাম্বারটা যা আছে ঠিক তাই, মাঝে পরিবর্তনটা হইব। এই দুটো থেকে কিছু কমন জানে, শুধু এন কমন যাই নিছি। তো এখানে থ্রি, আবার একটা এন রয়ে গেল, আটষট্টি রইলো কারণ এন কমন নিয়ে নিছি, মাইনাস এ দুটো থেকে কী কমন যাবো জানি না, কিন্তু এইটুকু আমি জানি কিছু একটা কমন নেওয়ার পরে এখানে থ্রি থাকা উচিত। তো বোঝা গেল এখান থেকে যদি আমি টোয়েন্টি ওয়ান কমন নিই তাহলে এখানে থ্রি এন থাকে, লিখছি। এটা দেখে হুবহু বাকিটা তুলে দিছি।
এইটুকু এইটুকু সেম কমন নিছি, এখানে এন রইলো, এখানে একুশ রইলো, সমান জিরো। আমরা জানি দুটো জিনিসের গুণফল যদি জিরো হয়, এর অর্থ হয় এইটুকের মান জিরো অথবা এইটুকের মান জিরো। তো এটা লিখলাম, এটা প্লাস ছিল ওই পাশে গিয়ে মাইনাস হয়েছে, এন এর সাথে থ্রি গুণ ছিল ওই পাশে গিয়ে ভাগ হয়েছে, এন এর মান এটা পাইছি। কিন্তু এন এর মান কখনোই ঋণাত্মক হইতে পারে না, কারণ এন হচ্ছে পদসংখ্যা, আর পদসংখ্যার মান কখনোই কি হয় না, ঋণাত্মক হয় না। তারপরে এইটুকে এটা মাইনাস ছিল ওই পাশে গিয়ে প্লাস, এন এর মান আমরা একুশ জানলাম। তাহলে এটা আমাদের সব শর্ত ফিল আপ করছে। তাহলে বুঝাই যায় সাতশো চোদ্দো যে আমরা সমষ্টিটা পেয়েছি এটা হচ্ছে প্রথম একুশটা পদের যোগফল, বুঝছে? ক্লিয়ার? তো আমরা এই অধ্যায়গুলি কমপ্লিট করছি, এগারো আমরা কমপ্লিট করছি, তেরো কমপ্লিট করছি। যদি তোমরা এগুলো দেখে নিতে চাও ডিসক্রিপশনটা চেক করো, ওইখানে আমি লিঙ্ক দিয়ে দিছি প্রতিটা প্লেলিস্টের। আর যারা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে দেখতেছো YouTube ছাড়া, তারা চাইলে ইউটিউবে সার্চ করতে পারো Projonmo Care। এইখানটাতে গণিত আমি সর্বোচ্চ সাজানা গোছানো করে রাখছি, ঠিক আছে? তো আজকের ক্লাস এই পর্যন্তই। এর পরবর্তী তোমরা কোন বোর্ডের এবং কোন অধ্যায়ের সমাধান চাও ডিসক্রিপশনে, সরি তোমরা কমেন্ট বক্সে জানাইতে পারো, আমরা ওই ক্লাসগুলি আনার সর্বোচ্চ ট্রাই করবো। তো ঠিক আছে, ভালো থাকো, আজকের ক্লাস এই পর্যন্তই।